নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। সকালবেলা সব কাজ বাজ সেরে এখন যাব একটা দিদির বাড়ি পুজো দেখতে, কালী পুজো। তো ওখানে নাকি খুব ধুমধাম পুজো হয়, আমি এখনও যাইনি, কিন্তু অনেক দিন থেকে বলে, আমার যাওয়া হয় না। তারপরে এখন সব সেজে গুজে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো দেখো, আর প্রচণ্ড গরম রোদে দাঁড়িয়ে আছি। এই যে গেট পড়েছে, রসুলপুর গেট, দেখো জাম প্রচুর। তো ভাবলাম দিদিকে একটা ফোন করিয়ে নিই। তারপরে দিদিকে ফোন করলাম যে তো ওখানে জল ঢালা কত দূর? দিদি বলছে না, এখন বাজনা নিয়ে আনতে গেছে। তো আমরা তো ভাবছি যে রসুলপুর যেহেতু গেট পড়েছে হয়তো আমরা দেখতে নাও পারি। তারপরে দেখছি না, আমরাও এই পারে যে আটকে গেছি। আর যে বাজনা নিয়ে মানে বাঁকে করে জল আনতে গেছে, তাদের যারা আনতে যাচ্ছে সেই বাজনার আর গাড়ি ওপাশে দাঁড়িয়ে আছে। আমরা এপাশ থেকে যে জ্যামে পড়ে আছি ওখান থেকেই শুনতে পাচ্ছি। আমি তোমার দাদাভাইকে বললাম, ওই দেখো ওই গান বাজছে, ওইটাই আনতে আসছে, সেই যাদের বাঁকে করে জল নিয়ে আসছে সেইগুলো। তো দেখো এই যে এরাই আনতে যাচ্ছে বাঁকে করে যারা জল। তারপরে দেখো আমরা চলে এসেছি মেলার মধ্যে। তো মেলা তো এখনো বসেনি, মেলার প্রথম গেট ওই যে। তো আমরা দিদির বাড়ি চিনি না, আমরা একজনকে জিজ্ঞাসা করলাম, আর দিদিকে তো ফোনও করা হয়েছিল, আর দাদা এসে নিয়ে গেল আমাদেরকে। তারপরে দেখো চলে এসেছি দিদিদের বাড়িতে। তারপরে আসার পরে আর প্রচণ্ড তো গরম ছিল, তো আসার সঙ্গে সঙ্গেই দিদি দেখো জল শরবত দিল খেতে, আমরা তো খেলাম। আর দিদি ওইদিকে রান্না করছিল, বলল বসো আমার অল্প একটু রান্না বাকি আছে। তো দেখো দিদি এখানটা রান্না করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর আমার সঙ্গে গল্প করছে। তো আমি বললাম তো থাক, যা যা রান্না হয়েছে ওইটাই হবে। তারপরে দিদি বলছে না এটা করে রেখে দিয়ে তারপরে ওইদিকে জল নিতে এসেছে, তো ওখানে যাব। তারপরে দেখো আমরা সবাই দিদি, দিদির মেয়ে, জামাই, আর এত রোদ দেখো আমরা সবাই মাথায় কাপড় দিয়ে বেরিয়ে পড়লাম মায়ের মন্দিরের উদ্দেশ্যে। তো দেখো এই যে মেয়েগুলো যাচ্ছে হাতে জল, এদের কিন্তু হাতে মিষ্টিও আছে। তাহলে হয়তো এদের বাড়ি থেকে, হয়তো না এদের বাড়ি থেকেই একজনা গেছে বাঁকে করে জল আনতে। আর যদি মানে কারুর মনে হয় যে না যারা জল আনতে গেছে তাদের আমি একটু মানে জল মিষ্টি খাওয়াবো, কিন্তু অন্য লোকেও খাওয়াতে পারে। আর যাদের বাড়ি থেকে যায় তারা তো অবশ্যই খাওয়ায়। তারপরে চলে আসলাম আমরা দেখো ও মায়ের মন্দিরের সামনে। তো তারপরে দেখো আমরা সবাই দেখছি এখানে মেলার মতন অনেক কিছু বসেছে। তো খুব একটা মেলা মানে এইখানটা বসেনি, এটা হচ্ছে মায়ের মন্দিরের ভেতর দিকটা, আর এই গলিটা হচ্ছে বাইরের দিকটা, বাইরের ওপাশে সবকিছু দোকানপাট বসে। আর এইটা হচ্ছে বাবার মন্দির, পাশে হচ্ছে মায়ের মন্দির।
আর একটা জিনিস কি জানো তো, মায়ের মন্দিরে কিন্তু কোনো বেটা ছেলে আজকের এই পুজোর দিনে উঠতে পারবে না। সব কিছু যাবতীয় যা জোগাড় যন্ত্রী সব কিন্তু বেটা ছেলেরাই করবে।
আর এদিকে দেখো যত বাচ্চারা আছে সব জল নিয়ে চলে এসে।
কি করবে? কি করবি? কি হওয়াটা বাড়িতে যাবি, কি করবি? কি নিবে? তারপরে দেখো এইদিকে বড়রাও কয়েকজন ঢুকে গেছে, আর এখনো বাজনা কিন্তু আসেনি। আর ওই যে খালি গায়ে বসে আছে ও বেদির কাছে, ওনরাই মাকে চান করাবে, আর উনিই হচ্ছে পুজোর ব্রাহ্মণ। আর পাশে আরও একজন আছে, তো অনেক লোক আছে বলে আমি পুরোটা দেখাতে পারছি না। তো আর এই যে মায়ের চান করানো জল, সেটাও কিন্তু সবাই নিতে পারে, সেটাও মন্দিরের বাইরে থেকে, কিন্তু তোমার ভেতরে কেউ নিতে পারবে না। এই যে সিঁড়িতে যে মায়ের চান করার জলগুলো আছে, এইগুলো কিন্তু সবাই নিতে পারে। তো দেখো অনেকে মাথায় দিচ্ছে, আর এই যে ব্রাহ্মণ দেখো বাচ্চাটার মাথায় মায়ের চান করানো জলটা একটু দিয়ে দিল। তারপরে এদিকে দেখো আরো বড়রা চলে এসেছে, আর বাজনা কিন্তু এখনো পেছনেই রয়েছে, বাজনা কিন্তু এখনো ঢোকেনি। এখানে দেখো বাচ্চাগুলো মায়ের বেদিতে জল দিয়ে চলে গেছে হচ্ছে গিয়ে বাবার মন্দিরে। তো এরা তো খুবই আনন্দ করছে, আর দেখতেও কিন্তু খুবই ভালো লাগছে। তো দেখো সবাই ছুটে ছুটে কত আনন্দ করে বাবার মাথায় ও মায়ের স্নানের জল নিয়ে এসছে। আর এদেরকে দেখো সব জল মিষ্টি খাওয়ানোর জন্য ও সবাই বসে আছে, এদের মুখে সব জল মিষ্টি দেবে। আর এইদিকে দেখো ভেতরে একটা আইসক্রিমের দোকান, পাশে কিন্তু একটা পুকুরও আছে মন্দিরের পাশে। তো পুকুরটাও কিন্তু খুবই সুন্দর ও ভালো লাগলো দেখতে। আর দেখো ওই যে পুকুরের ওপারে ওই যে তোমার কেবল মানে আসছে বাজনা নিয়ে, পেছনেও কিন্তু অনেক লোক আছে, আর অনেক তোমার বাঁকে করে যারা জল আনতে গেছে তারাও কিন্তু এখনো রয়েছে।
তারপরে দেখো বাজনা নিয়ে চলে এসেছে, আর এখন তো হুটোপুটি লেগে গেছে, কে কার আগে জল ঢালবে, সবাই কিন্তু খুব মজা করে তোমার জল ঢালছিল। তো আর একটা কথা তোমাদেরকে বলিনি আর তোমাদের সেটা দেখায়নি, কি জানো তো, এই যে তোমার যে বাঘ নিয়ে যারা এসেছে, রাস্তা থেকে এসেছে, ওখান থেকে চান করে তো জল তুলেই নিয়ে চলে এসছে। তারপরে এখানে মায়ের মন্দিরের পাশে আর একটা তোমার পুকুর আছে, যেখানে মাকে বিসর্জন দেওয়া হয়। বাঘ সমেত সেখানে গিয়ে চান করে তারপরে মায়ের বেদিতে জল দেয়। সবাই চান না করে মায়ের বেদিতে কিন্তু জল দেয়া যাবে না। আর এটা হচ্ছে বাঘ রেখেও না, এটা বাঘ সমেত চান করবে, চান করে তারপরে হচ্ছে গিয়ে মায়ের মন্দিরে এর বাঘের জলটা দেবে। তারপরে দেখো সবাই এখন জল নিয়ে চলে এসেছে। আর মন্দিরগুলোতে কীরকম মানে মায়ের মন্দিরে যেরকম ভিড়, আর এদিকে বাবার মন্দিরও সেরকম ভিড়। আর যাদের যাদের বাড়ি থেকে গেছে দেখো ওই যে মন্দিরে একজনা হাতে মিষ্টি নিয়ে আছে, সবাই সবাই মিষ্টি মানে জল মিষ্টি মুখ করাতে পারে, তাতে যাদের বাড়ি থেকে গেছে তারাও করাতে পারে, আর যাদের বাড়ি থেকে তোমার বাঘে করে জল আনতে যায়নি তারাও কিন্তু খাওয়াতে পারে, সবাই কিন্তু খাওয়াতে পারে। এখন দেখো প্রচণ্ড ভিড় হয়ে গেছে বাবার মন্দিরে, এতক্ষণ কিন্তু খুবই ফাঁকা ছিল আর সত্যি খুবই ভালো। আর রাতের পুজোটা আর তোমাদেরকে দেখাতে পারবো আর এইদিকে দেখো সবাই মানে বাতাসা ছুটছে, বাতাসা কুড়াচ্ছে।
না, আমি বাড়ি চলে যাব।
মায়ের মন্দিরে চান করানো হয়ে গেছে, তারপরে চলে এসেছে বাবার মন্দিরে। এদের কি নিয়ম তো জানি না, তো এর আগে দেখলাম মানে মায়ের মন্দিরে ঢুকেছে, তারপরে সবাই দেখলাম বাবার মন্দিরে ঢুকলো, তো পরেই কিন্তু বাবার মন্দিরে ঢুকলো, জানি না এদের কি নিয়ম। তারপরে দেখো জল ঢালা হয়ে গেছে, ছেলেটাকে মিষ্টি মুখ করিয়ে দিল। আর এই দেখো অনেকেই বসে আছে। আর এই যে দেখো ঠাকুমাটা এই দাদাটাকে মানে যে জল ঢালা হয়ে যাওয়ার পরে দেখো শরবত দিল। আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যারা যারা রসুলপুর থেকে দেখছো তারা তারা কিন্তু অবশ্যই জানাবে। তারপরে দেখো কালী মাকে আর হচ্ছে গিয়ে স্বয়ং শিবশম্ভুকে চান করানো হয়ে গেছে। আর এখন ওইখানে শুধু বাজনা বাজছে আর নাচ তো হচ্ছেই, নাচ মাইক বাজছে। তো আমরা এখন দিদি ভাইটা বললো তো আমরা এখন সবাই বাড়ি চলো, গিয়ে খাওয়া দাওয়া হবে।
বাবা রোদ যা দিয়েছে, এইটা দিয়ে কোথায় উঠবে?
আর বদ্রীনাথ ব্রিজে।
বদিরাঙ্গা মোড়ে?
ব্রিজ।
ও বদিরাঙ্গা ব্রিজটা, ও ওই সেই সাইডের যে সেই ব্রিজটা, ও ওই জন্যই বলছিল এইটা দিয়ে আসতে, এইটা দিয়ে আসলে সুবিধা, অনেকটা কাছে না?
হ্যাঁ।
ওরে বাপরে।
তারপরে দেখো দিদিদের বাড়ির ওই রাস্তা ছেড়ে আমরা উঠে পড়েছি রোডে। তো রোডে তো প্রচুর প্রচুর গরম, তাও কি করব, গেছি যখন আসতে তো হবেই। তো চলো আমরা বাড়ি চলে এসেছি। তো আজকের আমাদের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। আর এরকম নিয়ম কাদের কোথায় আছে অবশ্যই কিন্তু বলো। তো চলো টাটা।